আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to College Computer Academy. আজকের এই ভিডিওতে আমরা দেখব ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল এবং এটাতে যারা আবেদন করেছেন আপনারা জেনে থাকবেন যে এই বছর থেকে 2025 সাল থেকে হচ্ছে আপনার ভর্তি পরীক্ষা নতুনভাবে চালু হয়েছে। এর আগে ভর্তি পরীক্ষা বন্ধ ছিল, কিন্তু 2025 সালে নতুন করে আবার কি করেছে, ভর্তি পরীক্ষা চালু করেছে। এবং আজকের এই ভিডিওতে আমরা দেখব ভর্তি পরীক্ষা কত তারিখে হবে এবং পরীক্ষার কি কি বিষয়ে প্রশ্ন আসবে, নাম্বার বন্টন সম্পর্কে আমরা দেখব বিস্তারিত, এবং হচ্ছে পরীক্ষার হলে আপনি কি কি কাগজপত্র নিয়ে যাবেন, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য এবং প্রবেশপত্র আপনি কোথায় এবং কখন পাবেন, এই বিষয়ে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বেরিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে হচ্ছে আপনার এই মাসের অর্থাৎ এই মে মাসের 3 তারিখে, মে মাসের 3 তারিখে হচ্ছে পরীক্ষা ছিল আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কি করেছে, আপনার ওই ভর্তি পরীক্ষার সময় পরিবর্তন করে দিয়েছে, যে বলেছে এই 3ই মের পরিবর্তে আগামী 24শে মে 2025 তারিখে রোজ শনিবার সকাল 11 ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করেছেন শুধুমাত্র তারাই এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সেটা 2025 সালের মে মাসের 3 তারিখ পরীক্ষাটা বাতিল করে এটার পরিবর্তে আপনাকে কত তারিখে দিয়ে দেওয়া হয়েছে, আগামী 24 মে 2025 তারিখে আপনার ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। সেটা হলো শনিবার, এবং শনিবার সকাল 11 ঘটিকায় আপনার ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। দেখুন, পূর্বে তারিখ ছিল 3ই মে, কিন্তু এটাকে পরিবর্তন করে করেছে 24শে মে শনিবার সকাল 11 ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এর আগে একটা ভর্তি পরীক্ষার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা আপনার অপরিবর্তিত থাকবে। আপনার অবশ্যই চেষ্টা করবেন 11টা বাজে যেহেতু পরীক্ষা, অন্তত 1 ঘন্টা আগে আপনারা পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। এবং আমরা দেখব যে পরীক্ষা হচ্ছে আপনার পরীক্ষা কি কি বিষয়ে প্রশ্ন আসবে বা নাম্বার বন্টন সম্পর্কে আমরা দেখব। আচ্ছা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর আগে কি কি বিষয়ে প্রশ্ন হবে এই সম্পর্কিত একটা নোটিশ প্রকাশ করেছিল, সেটাকে পরিবর্তন করে গত 6/3/2025 তারিখে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেটাতে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্মারক নাম্বার এত এত এর তারিখ এত প্রকাশিত 24-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার পূর্বে যেই প্রকাশ করেছিল সেই ভর্তি পরীক্ষার শাখা ভিত্তিক নাম্বার বন্টন নিম্নরূপ সংশোধন আনা হয়েছে। কিছু সংশোধন করেছে, সেই সংশোধনটা আপনাদের আমরা দেখাচ্ছি। এটা এখানে বলা হয়েছে যে বিজ্ঞান, তারপরে হচ্ছে মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখার শিক্ষার্থীদের আলাদাভাবে 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা গ্রহণ করা হবে। কি বলেছে এখানে? আপনার বিজ্ঞানের আলাদা এবং মানবিকের আলাদা এবং ব্যবসায়ী শিক্ষার শাখার শিক্ষার্থীদের জন্য আলাদা 100 নাম্বারের এমসিকিউ ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে 100 নাম্বার ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টার সময়ের মধ্যে দিতে হবে। অর্থাৎ 100 পরীক্ষা 100 এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। এই এমসিকিউ টাইপের প্রশ্ন আপনাকে দিতে হবে, 100 মার্কের প্রশ্ন উত্তর দিতে হবে কত ঘন্টায়? 1 ঘন্টার মধ্যে, অর্থাৎ 60 মিনিটের মধ্যে 100টি এমসিকিউর উত্তর আপনাদের দিতে হবে। 2024-25 শিক্ষাবর্ষের নাম্বার বন্টন। আচ্ছা, এখানে যদি আমরা দেখি, দেখেন এখানে একটা বিষয় খেয়াল করুন, উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা, যেমন আপনি HSC তে আপনার শাখা ছিল বিজ্ঞান অথবা শাখা ছিল মানবিক অথবা শাখা ছিল ব্যবসায়ী শিক্ষা শাখা, প্রত্যেকের জন্য আলাদা আলাদা নিয়ম। যারা হচ্ছে, আমরা আগে বিজ্ঞান বিভাগেরটা দেখব, যারা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, যারা হচ্ছে আপনার বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তাদের জন্য নাম্বার বন্টন হচ্ছে বাংলায় আপনাকে কি করতে হবে, বাংলায় আপনাকে 20 নম্বরে প্রশ্ন থাকবে বাংলায়, এবং ইংরেজিতে 20 নম্বর এবং সাধারণ জ্ঞান 20 নম্বর। এবং প্রত্যেক শাখার আলাদা আলাদা ভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ভিত্তিক প্রশ্ন থাকবে। যেমন আপনি বিজ্ঞানের ছিলেন, আপনার শাখা অনুযায়ী আপনার বিজ্ঞান থেকে 40 মার্কের থাকবে। সেমভাবে আপনি যদি মানবিক দেখি, মানবিকেও সেম এবং ব্যবসায় শিক্ষা শাখাতেও সেমভাবে প্রশ্ন থাকবে। যেমন হচ্ছে আপনার বিজ্ঞান বিভাগে যেমন বাংলায় 20, তারপরে মানবিকে বাংলায় 20, ব্যবসায় শিক্ষা শাখায় বাংলায় 20, প্রত্যেকটা 20 থাকবে। এবং হচ্ছে আপনার প্রত্যেক শাখা থেকে আপনার HSC তে আপনি যেই বিষয়গুলো পড়েছিলেন সেই বিষয়ভিত্তিক আপনার হচ্ছে এখানে ফলাফল নাম্বার থাকবে, 40টি প্রশ্ন থাকবে এবং 40টি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে।
এরপরে যদি আমরা দেখি, এরপরে দেখুন এখানে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। কি করা হবে? এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। সেখানে টোটাল মার্ক হচ্ছে 100 মার্ক, 100টা এমসিকিউ থাকবে। এর মধ্যে আপনি যদি পাশ করতে চান সেক্ষেত্রে আপনাকে 35 নম্বর পেতে হবে। 100-র মধ্যে আপনাকে 35 নম্বর পেতে হবে, তাহলেই কিন্তু আপনি ভর্তি পরীক্ষায় পাশ করবেন। যদি আপনি 35-এর কম পান সেক্ষেত্রে কিন্তু আপনার ভর্তি পরীক্ষায় আপনি পাশ করবেন না এবং আপনি অনার্সে ভর্তির জন্য মনোনীত হবেন না। এখন আপনাদের যেই ভর্তি পরীক্ষার নাম্বার বন্টন সেটা কিভাবে করবে, আপনার এসএসসি পাশে আপনি যত জিপিএ পেয়েছেন সেই জিপিএ থেকে 40% নিবে এবং এইচএসসিতে যত জিপিএ পেয়েছেন সেটা থেকে 60% নিবে এবং আপনার পরীক্ষা হবে 100 মার্ক, সর্বমোট 200 মার্ক হচ্ছে আপনার কি করবে, আপনার 200 মার্কের উপরে আপনার মেধা তালিকা প্রণয়ন করা হবে। অনেকে প্রশ্ন করেন যে আমার এত এত জিপিএ আছে, আমি কি এই সাবজেক্ট পাবো কিনা। সেক্ষেত্রে আপনি একটা বিষয় যদি আমরা দেখানোর চেষ্টা করি, ধরুন আপনার এসএসসিতে ছিল 3.25 এবং এইচএসসিতে ছিল 4.08। এখন আপনার বোর্ড কি করবে, আপনার এই এসএসসি থেকে নিবে হচ্ছে 40%, ঠিক আছে, এসএসসি থেকে নিবে 40% এবং এইচএসসি থেকে নিবে হচ্ছে আপনার 60%। এই দুটো মিলে আপনার হচ্ছে, যদি ধরেন এই দুটো মিলে আপনার হয়েছে, সাপোজ আমরা একটা হিসাব করতেছি, এসএসসি প্লাস এইচএসসি এই দুটো মিলে আপনি পেয়েছেন ধরেন 80 এবং এমসিকিউতে আপনি পেয়েছেন ধরুন 60, ঠিক আছে। তাহলে আপনার টোটাল কত হলো 140, 140 মার্ক আপনি টোটাল পেয়েছেন। এখন ধরুন আপনি যদি হচ্ছে ইতিহাস সাবজেক্টটা চান, ইতিহাস সাবজেক্টে ধরুন আপনি যেই কলেজে আবেদন করেছেন ওই কলেজে আসন সংখ্যা আছে 120টি, এখন 120টি আসন সংখ্যা আছে, 130 জন স্টুডেন্ট প্রত্যেকে নাম্বার পেয়েছে আপনার ধরুন 145 করে, 145 মার্ক করে প্রতি স্টুডেন্ট পেয়েছে। আর সিট আছে কয়টা? 120টা, আর 145 পেয়েছে 130 জন স্টুডেন্ট এবং আপনি পেয়েছেন 140, আপনি ধরুন 131তম হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইতিহাস সাবজেক্টটা পাবেন না। তো এইটা কিন্তু ডিপেন্ড করে হচ্ছে আপনার স্টুডেন্ট পরীক্ষায় কত পয়েন্ট পেয়েছে এবং হচ্ছে আপনার সে এসএসসি HSC তে কীরকম ফলাফল করেছে সেইটার উপরে কিন্তু এটা টোটালি ডিপেন্ড করে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন এবং অবশ্যই যে কয়দিন বাকি আছে 24 তারিখ আসতে আপনারা চেষ্টা করবেন এই কয়দিনের মধ্যে ভালোভাবে পড়াশোনা করার, তাহলে কিন্তু আপনারা ভর্তি পরীক্ষায় টিকে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টটা নিয়ে অনার্স শেষ করতে পারবেন। আচ্ছা, এরপর পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে? পরীক্ষার হলে আপনাকে প্রথমত নিতে হবে প্রবেশপত্র এবং হচ্ছে আপনার যেই HSC রেজিস্ট্রেশন কার্ড আছে সেই রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি, এই দুটো কাগজ এবং কলম তো অবশ্যই নেবেন। এগুলো নিয়ে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন প্রশ্ন আসছে যে প্রবেশপত্র আমরা কোথায় পাবো? প্রবেশপত্র আপনারা পাবেন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনার যেই আবেদন করার পর আপনাকে একটা প্রিন্টেড কপি দেওয়া হয়েছে আবেদনের, সেখানে দেখবেন আপনার অ্যাডমিশন রোল এবং পিন আছে। সেইটা দিয়ে আপনি কি করবেন, এই যে অ্যাপ্লিকেশন লগ ইন যে অপশনটা আছে এই অপশনটা থেকে আপনি লগ ইন করলেই আপনার কিন্তু অ্যাডমিটটা বা প্রবেশপত্রটা, এই যে এখানে অ্যাডমিশন রোল আর পিন দিয়ে লগ ইন করলে আপনি কিন্তু আপনার প্রবেশপত্রটা ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে আপনি ওটাকে প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করবেন এবং হচ্ছে আপনি পরীক্ষায় যখন যাবেন নিজের রেজিস্ট্রেশন কার্ড এবং হচ্ছে ওই অ্যাডমিটটা নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আশা করি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং হচ্ছে কী কী কাগজপত্র লাগবে এইসব বিষয়ে আপনি সঠিক ধারণা পেয়েছেন। তো তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের জন্য আমার ফেসবুক আছে, ফেসবুকের ইনবক্সে আপনারা চাইলে গ্রুপে পোস্ট করতে পারেন অথবা ফেসবুকের ইনবক্সে মেসেজ করতে পারেন, আমি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।